আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো ফাইনালি কিন্তু গাইস আমার একটা do partner আছে, সেটা মানে বারবার অ্যাড দিতেছে, দেখো। সো চলো আজকে আমি আমার ডো পার্টনারকে কিছু গিফট করব। হ্যালো,
হ্যালো,
কথা বোঝা যায়?
শোনা যাইবার?
হুম, মনে যায় তো।
তাহলে আমরা তো কুম্বাল দূরে শুনতাছি।
ও আচ্ছা, তাইলে কি কি কিসের জন্য আজকে গিফটটা হবে বলে দাও।
একশো একশো দিন অ্যানিভার্সারি হইছে লিগা।
ও আচ্ছা, একশো দিন হয়েছে এর লাইগা।
হ্যাঁ, welcome. যে কি সুন্দর করে লেখা উঠছে অ্যানিভার্সারি আর টুকটুক লাভ করতেছে।
কই দেখে আসি আগে, দাঁড়াও, টপ আপ করছি, চিন্তা নিও না, দাঁড়াও।
দেখো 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 দেখছো দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, একশো একশো।
দেখছা
ও আচ্ছা,
একশো ডেজ অ্যানিভার্সারি, সুন্দর সুন্দর লাভ।
তাহলে কোনটা নিবা এখন? ওই যে নীল কালার ঘটি,
হ্যাঁ,
ভালো কইরা কিন্তু বোঝো।
আমি আর বাবা করে বুঝতাম।
ঠিক আছে, একশো দিন হয়েছে এর লাইগা আমি তোমার একটা শীত চলে যাচ্ছে, শীতের একটা ঘটি গিফট করতেছি, ঠিক আছে?
আমরা গরিব, আমরা গরিব মানুষ ব্রো, আমাদের অল্পতেই খুশি।
হুম, নামটাই তো খুঁজে পাই না, নাম কি?
নাম নাই,
সুমাইয়া নাকি Sumo baby?
চলো baby।
Sumo baby.
এতটি মেয়ের ভিতরে তুমি আমার আইডি খুঁজে পাইতেছো না?
দেখো তো সুমো বেবি গেছে নাকি?
না।
মেল বক্স চেক করো।
হা হা হা, খারা খারা, আমি ভিডিও বানাই লই আগে, খারা খারা।
ইয়ে মা, টিকটকার নাকি?
নিতাছি নিছি তো চাইয়া, কিন্তু কইবো যে হুদই আমি আইয়া হেটা দেখছি, এটা দিছি দিছে আন্তাজি চাপা বুঝা নাই
ও রে টিকটকার,
কি কিছু লেখা লেখা নাই কে বার।
সময় আছে নাকি?
হুট করে গেলাম, মানে এক হাজার টপ আপ করতে গিয়া পঁচিশশো টপ আপ হয়ে গেছে। ও বাবা,
বড় লোক। একটা প্রফেসি মোড দাও তাড়াতাড়ি,
প্রপোজিং দিতে হবে।
প্রফেসি মোড দাও। হ্যাঁ ভিডিও হয়ে গই।
ও রে সেই, তাইলে এবার কি আবার কি দুইশো দিন হলে দেওয়া লাগবো, নাকি তিনশো পঁয়ষট্টি দিন, নাকি দেড়শো দিন, নাকি একশো এক দিন হলে আবার দেওয়া লাগবো?
আর লাগতো না।
এবারে একবারে তিন দুইশো দিন হবে তারপরে।
আর লোক আমি কোন হাত
আরেকটা অফার থাকলো, সেটা হলো তুমি পাঁচশো ডায়মন্ড যদি আমায় কিছু গিফট করো তাহলে আমি কিন্তু এক হাজার ডায়মন্ডে কিছু গিফট করবো।
আমার পাশে আমি আমার দেখো,
এই ঘটি এটা আমার একদমই ভালো লাগে না।
আমার বিক্রি করলে আমার বিক্রি করলে পাওয়া যায় যদি।
তো খুশি তো এবার?
হা হা হা।
অনেক দিন ধরে কিছু গিফট করি না, খালি অপমান করো, খালি অপমান করো। বলে আমি সব ব্যাগ
অপমান করছি না তুমি, তুমি আমাকে দেখে অপমান করছি না কি করলাম হলো অপমান আমি?
বলো না, যেটা গেমে আসে ওইটাই নেই, যেটা গেমে আসে আমি ওইটাই নেই, আমি কিছু নিতে পারি না।
না ওই তো তুমি তো যেটা গেমে এটাই না।
গরিব মানুষ, টাকা পয়সা নাই।
ইয়ে গরিব বড় লোক হইলে কি করলে হইলে খোদাই জানে।
আচ্ছা,
কোন প্যান্ট পেন মামি এটার লগে?
আমি তো মেয়ে ক্যারেক্টার ব্যবহার করি না, কেমনে কম।
এখন একটু প্রো প্রো লাগতেছে না আমারে?
অনেক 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 প্রো লাগতেছে এবার।
হা হা হা। চলো আমরা সোশ্যালে যাই, দেখাই লয়ে গেছে সবাই।
কাস্টম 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 হবে না একটা?
না এ
ওমা কেন প্রো প্রো লাগতেছে?
মা আমারে আমারে পিটানোর খুব ইচ্ছা।
না না, পিটানোর কোনো ইচ্ছে নেই। সো একটা আপু অ্যাড দিতেছে, আপু গেমিং। হ্যালো,
আপু না অপু।
আমরা আমরা সবাই ওকে আপু আপু বলে থাকি।
হুম,
অবুঝ পাখি।
ওহো, গ্রুপটা দাও তো আমারে। সো অবশেষে গিফট ডান। আমার ভিউয়ার্সদেরকে বলে দাও যে আমার চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে দেয়। হ্যাঁ
ওকে,
বলে দাও আমার Duo পার্টনারের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
তোমার তোমার সবাই এই বেড়ার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো করে গো, আমার আমার ভিউয়ার্সরা বুঝবে না এইভাবে বললে।
সবাই আমার ডুয়োর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে ওকে, সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। যার যার গিফট লাগবে অবশ্যই ইউআইডি কমেন্ট করবা। হ্যাঁ, শুধু গরিব যারা আছো তাদেরকেই দিব, যাদের আইডির কালেকশন খুব বেশি তাদেরকে কিন্তু দিব না।
হুম,
সো যাদের গিফট লাগবে যাদের গিফট লাগবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ইউআইডি কমেন্টে দিবা।
করবা ভালো করে
সো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
কোন যেটা।